বিলিয়ন ডলারের মালিক হয়েও হাত জোড় করে ক্ষমা চাইলেন নিতা আম্বানী। এজন্যই বলে, টাকা থাকলেই শুধু ধনী হওয়া যায় না, আসল ধনী হতে হলে ভালো ব্যবহার জানতে হয়, অন্যের কষ্টকে অনুভব করতে হয়। এবার তারই প্রমাণ দিলেন মুকেশ পত্নী নিতা আম্বানী। পৃথিবী আবারও আম্বানি পরিবারের পরম্পরা এবং অমায়িকতার পরিচয় পেল। ধনীদের তালিকায় বিশ্বের একাদশ আর এশিয়ার মধ্যে এক নম্বরে রয়েছে মুকেশ আম্বানী। ফোর্বসের তালিকা বলছে আম্বানি পরিবারের সম্পত্তির পরিমাণ একশো তেইশ দশমিক সাত বিলিয়ন ডলার। বিলিয়নার মুকেশ আম্বানির ঘরণী ছেলের রিসেপশনে যা করলেন তা অবাক করেছে বিশ্ববাসীকে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করাও মুশকিল। নিতা আম্বানি, ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের উৎসব থেকে কিছুটা সময় বের করে পাপারাজিদের সঙ্গে এদিন শুভেচ্ছা বিনিময় করেন। গোলাপি শাড়িতে ঝলমল করছিলেন মুকেশ ঘরণী। পরিবারের মতো প্রতিটা বিয়ের অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য মিডিয়া কর্মীদের ধন্যবাদ জানান নিতা। এরপর হাত জোর করে বলেন, বিয়ে বাড়ি তো কিছুটা ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। শুধু তাই নয়, ছেলে অনন্তের বিয়ের পরবর্তী অনুষ্ঠানে পাপারাজিদের সপরিবারে আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। নিতা বলেন, আপনারা ধৈর্য ধরে বোঝার জন্য ধন্যবাদ। যদি কিছু হয়ে থাকে তবে দয়া করে ক্ষমা করবেন, কারণ এটি একটি বিয়ে বাড়ি। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। তিনি আরও বলেন, আপনারা সবাই নিশ্চয়ই কালকের জন্য আমন্ত্রণ পেয়েছেন। আগামীকাল আপনারা আমাদের অতিথি, পরিবারকে সঙ্গে নিয়ে আসবেন। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট গত বারোই জুলাই মুম্বাইয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করেন। জমকালো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্লোবাল সেলিব্রিটি, রাজনীতিবিদ থেকে শুরু করে বিজনেস টাইকুনরা। বিয়েতে হাজির না হলেও গতকাল অর্থাৎ শনিবার আশীর্বাদ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় তিনি নবদম্পতিকে আশীর্বাদ করেন।